করা হয়েছে। আজকে মলয়দারা এখানে ডিএর মামলা করেছে, সেই কথাটা বলেছে, কিন্তু আপনারা অনেকেই জানেন না, এইখানে বসে থাকা শ্যামল মিত্র, এখানে বসে থাকা মলয় মুখার্জি, এরা খুব বাজে লোক, হাজার খারাপ গুণ আছে এদের, কিন্তু ভাবতে পারেন এদের বিরুদ্ধে শ্লীলতাহানির মামলা করেছে। সে মামলা এরা দশ বছর লড়াই করেছে, একটা দিনও সরকারের তরফ থেকে কেউ সাক্ষ্য দিতে আসেনি। এরা বেকসুর খালাস পেয়েছে, তারপর যখন এরা মানহানির মামলা করতে গেছে, সরকার আবার তিনজন মহিলাকে নামিয়ে দিয়েছে। সে এবার আমাদের ক্যালকাটা সেশনস কোর্টে চলছে। মানে আক্রমণের লেভেলটা বুঝতে পারছেন? দিয়ে মামলা করতে যাচ্ছ, এমন স্তরে মারবো যে পরিবারের সামনে মুখ দেখতে পারবে না। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস। আমাদের লড়াইটা এরকম একটা শক্তিশালী ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে। আমার মনে আছে তখন ওরা সদ্য সদ্য মামলাটা শুরু করেছে। নবান্নতে গেছি, নবান্ন তখন নতুন নতুন, কি ব্যাপার, কিছুই না, লুকিয়ে চুরিয়ে চোরাগোপ্তা কিছু চাঁদা তুলল, মামলা লড়তে হবে তো, পয়সা লাগবে তো। এক তৃণমূলী কর্মচারী নেতা ওপেন দাঁড়িয়ে, দপ্তর এরকম ধরুন দপ্তর পুরো ভর্তি, আমরা দাঁড়িয়ে আছি কোনায়, দুজনের সাথে কথা বলছি, দাঁড়িয়ে বললো, মলাদা শ্যামলদা সংকেত ওরা এসছে, আমার পরিচিত লোক, তোমরা টাকা দিও, যাদের যাদের মনে হবে মামলার জন্য কন্ট্রিবিউশন করবে টাকা দেবে, কিন্তু ব্যাগটা গুছিয়ে রেখো, হ্যাঁ, কারণ বিকেলে তো নর্থ বেঙ্গলে ট্রেন ধরতে হবে। ওপেন ফেস করেছি, খালি হাতে বেরিয়ে এসেছি নবান্ন থেকে, কেউ দেয়নি, একজনও সাহস করে দেয়নি। তারপরেও মামলা হয়েছে, লুকিয়ে চুরিয়ে লোকে দিয়েছে, চলেছে। মামলার লড়াই, পথের লড়াই, দ্বন্দ্ব তো নেই, আলটিমেটলি তো কর্মচারী বেনিফিটের লড়াই। প্রশ্নটা হচ্ছে, এহেন নেতাদের সাথে যখন বকরার হিসেবে সেই রাজ্যসভা সাংসদ দোলা সেনের সত্তর তিরিশ হিসেব থার্টি পার্সেন্ট রেখে সেভেন্টি পার্সেন্ট দিয়ে দেবেন, কখনো কখনো দেখা যেত ওই নেতারা বাড়তে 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 ফর্টি পার্সেন্ট রেখে দিল, সিক্সটি পার্সেন্ট দিল, তখনই সেই নেতা বিতাড়িত হয়। আর অদ্ভুত, সেই নেতা যে বিতাড়িত হয় সে চলে যায় ওয়াশিং মেশিনে, আর ওয়াশিং মেশিন থেকে সোজা শহীদ মিনার ময়দানে। এইবার সেই নেতা এসে আমাকে জ্ঞান দিয়ে বলবে যে সে লড়াই করে ফাটিয়ে দেবে, আগামী সামনে খুব ভালো দিন আসছে, আর আমি ভুটান বর্ডারে ছ বছর ধরে জঙ্গলে পড়ে থাকা লোক, তার কথা বিশ্বাস করে লাফাতে লাফাতে নেমে পড়বো মলয়দা শ্যামলদাদের ছেড়ে, আপনাদের সবাইকে ছেড়ে তাদের সাথে, এটা হয় না। একুশের বিধানসভা নির্বাচন রেজাল্ট বেরোবে, তার আগের দিন তথাকথিত ওই সংগঠনের পোস্ট, সংগঠনের পদাধিকারীর পোস্ট। কালকে রেজাল্ট বেরোচ্ছে, বেছে বেছে সার্ভিস বুক লোপাট করে দেবো, প্রমাণই করতে পারবি না যে সরকারি চাকরি করিস। কপাল ভালো, মানে ভালো না, মানে আমাদের কপাল তো এমনিতেই খারাপ, যাক অন্তত সার্ভিস বুকটা আছে। কারণ তারা আসতে নাকি মানে ভুটান বর্ডারে তো থাকতে হতো, এই সার্ভিস বুকটা নাকি লোপাট হতো, মানে যেটা আরবান ডেভেলপমেন্টে আছে আমার, অন্তত সার্ভিস বুকটা তো বেঁচে গেল, আমি বাঁচি আর না বাঁচি। তো এই this is the situation. একটা কথা বলি, যদি না আর আরেকটা প্রসঙ্গের পরে আমি আরেকটা লাস্ট পয়েন্ট বলি শেষ করব। আমার মনে আছে দু হাজার দশ সালে মহাকরণ একটা ঐতিহাসিক ধর্মঘট হয়েছিল, যদিও সেই দাবিগুলো এবং সেই লড়াইটা মূলত সচিবালয় কর্মচারীদের কিছু স্ট্যাটাস ওরিয়েন্টেড দাবি দাওয়া নিয়ে ধর্মঘটটা ছিল, কিন্তু সে ধর্মঘটটা একটা ঐতিহাসিক ধর্মঘট ছিল। তার কারণ হচ্ছে তৎকালীন শাসক দল তো সে ধর্মঘটের বিরোধিতা করেইছিল। অদ্ভুত ব্যাপার, তৎকালীন বিরোধী দলনেতা যিনি ছিলেন, বর্তমানে যিনি আলিপুর সেন্ট্রাল জেলে, তিনিও ভীষণভাবে বিরোধিতা করেছিলেন। এবং আমরা সচিবালয়ের কর্মচারীরা বলেছিলাম যে না, তুমি পার্থ চট্টোপাধ্যায়, তুমি বেহালা পশ্চিমে পার্থ চট্টোপাধ্যায়, কর্মচারীদের পেটের কাছে কোনো পার্থদা ফার্থদা হবে না, আমরা লড়াই করবো। সে ধর্মঘট হয়েছে এবং নাইনটি ফাইভ পার্সেন্ট এমপ্লয়ি সেদিন মহাকরণে অনুপস্থিত ছিল, দলমত নির্বিশেষে। কিন্তু এটাই আমাদের সাফল্য। কখনো আমরা এইভাবে যতদিন আমরা ভাববো যে কে কনফেডারেশন, কে স্টিয়ারিং, কে যুক্ত, কে ডাব্লিউ আমাদের পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারী ইউনিয়ন বা কে কোঅর্ডিনেশন কমিটি, নো, আমরা কর্মচারী, আমাদের যন্ত্রণা এক। আজকে আমার ডিটেলমেন্টে যতটা যন্ত্রণা, ততটা কৌশিকের, ততটা সরোজের, ততটা অপূর্ব। এবং আপনারা জানেন না হয়তো, আমরা বলি দলমত নির্বিশেষে আমরা এই মুহূর্তে যারা যারা ডিটেলমেন্টে আছি, আমরা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপও বানিয়ে নিয়েছি, ডিটেলমেন্ট ওয়ারিয়ার্স বলে, কারণ আমাদের বেদনাটা তো এক। তো এই ফিলিংসটা যতক্ষণ আমাদের মধ্যে ডেভেলপ না করবে, লড়াইটা সেই স্তরে আমরা নিয়ে যেতে পারবো। তো সেই যে ধর্মঘটটা সাকসেস হয়েছিল, তার তো একটা প্রেক্ষিত ছিল। মনে রাখবেন, কর্মচারী আন্দোলন কখনো কোনো ব্যক্তিকে অবতার হিসেবে প্রতিষ্ঠিত করার জায়গা নয়, কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনার জায়গা নয়। কর্মচারী আন্দোলন শুধুমাত্র আমার পেটের আন্দোলন, আমার খিদের আন্দোলন, আমার পরিবারকে ভালোভাবে বাঁচাবার আন্দোলন। তাই ধর্মঘট আর যাই হোক ফাজলামো করে হয় না। হঠাৎ আমার মনে হলো আমি একটা ডেকে দিলাম। এবং সব থেকে বড় কথা, আমি তো সরকারি কর্মচারী, আমার তো একটা নিয়ম কানুন আছে রে বাবা, আমার তো পনেরো দিন আগে নোটিশ দিতে হবে। একটা মজার ঘটনা বলি আপনাকে, সরকার পড়ে গেছে মহা বিপদে। কেউ কেউ আছে যারা আজকাল নোটিশ দিচ্ছেন না, প্রেসকে ডেকে বলে দিচ্ছেন কালকে থেকে ধর্মঘট। এবার কি হচ্ছে, কোনো নোটিশ থাকছে না। এবার ওখানে যে আমলারা বসে আছে, কি বিপদ বলুন তো, ধর্মঘট ডেকে ডেকেছে কেউ, এবার এই ডায়াস ননের অর্ডার করতে, ডায়াস ননের অর্ডার করতে হবে। ডায়াস ননের অর্ডার গতবার করে ফেলেছিল, যেই করেছে আমি আরটিআই করেছিলাম যে আপনারা তো একটা সরকারি আদেশনামা বেরিয়েছে, তার মানে একটা নোটিশ, মানে আপনারা তো নিশ্চয়ই স্ট্রাইকের নোটিশ পেয়েছেন, সে নোটিশটা আমায় দেওয়া হয়।
কোনো উত্তর নেই। যাই হোক, সে কমিশনে পেন্ডিং বলে ছেড়ে দিন। এবার বেচারারা বিপদে পড়েছে কি, অর্ডার বের করতে পারছে না। কি বিপদ বলুন তো আপনাদের, খারাপ লাগে। ভাগ্য ভালো যাই হোক কেরানি হয়েছে, বিসিএস হয়নি, তাহলে হয়তো বিপদে আমাকে পড়তে হতো। তো this is the situation. ফলে এই ধরনের চ্যাংড়ামো করে ফাজলামো করে টিভিতে মুখ দেখিয়ে খবরের কাগজের নাম তুলে হয় না। আর সব থেকে বড় কথা হচ্ছে, আমি আমার আন্দোলনটা করছি, আজকে যদি কেউ আমাকে প্রশ্ন করে, ধরুন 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 আমি ডিটেলমেন্টে আছি, ধরে আমি এখানে এই সারাদিন সেন্ট্রাল ইউনিয়ন মোড়ে বসে থাকি, আর বিরাট বিপ্লব, আমাকে তো পাঁচজন প্রশ্ন করবে। দেখুন, ডিএ আন্দোলনে না প্রথম আমি দেখেছিলাম আমাদের এই কর্মচারী আন্দোলনে জেনারেল পাবলিক না আমাদের খুব পাশে ছিল। আমি বাসের টাইমে যখন কিছু অনেক লোক আমাকে না জিজ্ঞেস জিজ্ঞেস করতো। ইদানিং না মানুষের একটা উল্টো প্রশ্ন আসছে যে হ্যাঁ আপনাদের দাবি ঠিক, সত্যি তো আপনারা ফর্টি পার্সেন্ট কম পান, আপনারা দাবি তো করবেনই, কিন্তু এই যে দিনের পর দিন আপনারা স্কুলে যাচ্ছেন না, কলেজে যাচ্ছেন না, বসে আছেন, এটা কি ঠিক? আমি পারফর্ম করেছি, আমি করেছি, আমি শ্রম দিয়েছি, আমি শ্রমের মূল্য বুঝে নেবো, থুতু দিয়ে গুনে নেবো, আমার অধিকার। সেই জায়গাটা থেকে কি আমরা সরে আসছি না? এগুলো ভাববার কথা বলবো। আরেকটা জিনিস মনে রাখবেন লাস্ট, কারণ সময় ভীষণ কম। এই যে হঠাৎ করে কিছু গুজিয়ে ওঠা, হঠাৎ করে কিছু হয় না। এগারো সালের পর থেকে দু হাজার বাইশ অব্দি, নভেম্বর, বাইশে নভেম্বর, প্র্যাকটিক্যালি কিন্তু এই সরকার টেস্টেড হয়নি। কর্মচারী আন্দোলন সেইভাবে কিন্তু সরকারকে নাড়া দিতে পারেনি। প্রথম নাড়াটা কিন্তু সেইভাবে যদি বলেন তাহলে হয়েছিল নভেম্বর মাসে, যখন ওই বিধানসভা অভিযানটা হয়েছিল, সাতচল্লিশ জন অ্যারেস্ট হয়েছিল সমস্ত জায়গা মিলিয়ে, মানে কোনো একটা সেক্টর না, তার মধ্যে হাইকোর্টের কর্মচারীরাও ছিলেন। এবং পরে এবং সরকারটা মানে আমাদের ডেকে বললো লালবাজার থেকে ছেড়ে দেবো, ছাড়লো না, জামিন অযোগ্য তারা মামলা দিল। পরের দিন ব্যাঙ্কশাল কোর্টে, মানে ওখানে হাইকোর্টে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কমেন্টস করলেন যে আমার লোকেদের অ্যারেস্ট করেছে, এত বড় সাহস আমার কর্মচারীদের। এবং ওই সাতচল্লিশ জন জামিনে ছাড়া পেল, আমরা কর্মচারীরা জয় উল্লাস করে বেরিয়ে এলাম। এতে বিরাট আমরা কিছু অ্যাচিভ করলাম তা নয়, ধাক্কা তো কর্মচারী লড়াইয়ের ইতিহাসে একটা সাফল্যের একটা ছোট্ট দাগ হলো দাগ তো। অদ্ভুতভাবে দেখবেন যা কিছু ঢক্কানি না, কিন্তু তারপর থেকেই শুরু হলো। আচ্ছা বলুন তো, আমরা তো নবান্নতে গিয়ে বলেছিলাম যে কেন আমি ডিএ পাবো না, তার জন্য টিল রিটায়ারমেন্ট বিজন বাড়ি। আর নবান্ন সামনে যারা এক বছর ধরে চিৎকার করে তারা নিজের বাড়ি, সরকার একটা শোকজও করে না, ডিটারমেন্ট ফিটারমেন্ট অনেক দূরের কথা। কোথাও তো একটা প্রশ্ন মানুষের মনে জাগছে।
Better late than never. এই যে আজকে মঞ্চ আবার একটা কনভেনশন হচ্ছে, অনেকগুলো সংগঠন কাছাকাছি এসছে, এটা আজকে নতুন না। যৌথ সংগ্রামী মঞ্চ হচ্ছে অরিজিনাল। আজকে সেই প্রবাদ প্রতিম মানুষরা নেই, ফটিকদাকে দেখতে পাচ্ছি না, অনেকেই নেই পুরনো যারা ছিলেন সেই সময়। আমি তখন খুবই ছোট, আমি শ্যামলদাকে দেখে শিখতাম তখন। একটা তৈরি হয়েছিল কিন্তু যৌথ সংগ্রামী মঞ্চ স্টেট লেভেলে, এবং পরবর্তীকালে আমাদের একটা যৌথ মঞ্চ অলরেডি এক্সিস্ট করছে। এবং দু হাজার ষোলো নির্বাচনের আগে আমার মনে আছে এই দুটো মঞ্চ কাছাকাছি এসেছিল, এবং দুটো মঞ্চ একসাথে কাছাকাছি এসে যে মিছিল আমরা করেছিলাম সেদিন রাজপথে, মিছিলের শুরু ছিল ধর্মতলায়, মানে মিছিলটা ধর্মতলা থেকে শুরু হলো, করে মিছিলের মাথাটা যখন হাজরায়, লেজটা তখন পার্কস্ট্রিটে। তার মানে বুঝতে পারছেন তো, সব নিষ্ঠা নিয়ে, সব প্রচেষ্টা নিয়ে সত্যি সত্যি যদি এই দুটো মঞ্চ এবং এই প্রত্যেকটা সংগঠন যদি একসাথে আমরা আবার আসতে পারি, তাহলে পরবর্তী মিছিলের লেজটা আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি পার্ক স্ট্রিট নয়, ওটা ধর্মতলা অব্দি চলে আসবে। আমার বিশ্বাস এই যে উদ্যোগ যেটা নেওয়া হয়েছে এটা আরো এগিয়ে চলুক, দুটো মঞ্চ বসুক, সবাই মিলে, কেউ ছোট না কেউ বড় না, আমরা সবাই এক, কারণ যন্ত্রণা, বেদনা, সাফল্য সবকিছু কিন্তু আমাদের সমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।